বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজটি একটি ব্লু ব্যাজপ্রাপ্ত ভেরিফাইড পেজ, যা বাহিনীর সরকারি ও স্বীকৃত সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে বাহিনীর নাম, লোগো ও পরিচিতি ব্যবহার করে অসংখ্য ভুয়া ফেসবুক পেইজ ও গ্রুপ সক্রিয় রয়েছে। এসব ভুয়া পেইজ ও গ্রুপ বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত তথ্য ও কন্টেন্ট হুবহু কপি করে নিজেদের প্ল্যাটফর্মে প্রচার করছে। তাছাড়া কিছু পেজ ও গ্রুপে বিভ্রান্তিকর, মিথ্যা ও উস্কানিমূলক তথ্য প্রচার সহ বাহিনীর শৃঙ্খলা ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে নানা ধরনের অপপ্রচার চালানো হচ্ছে, যা আইনত দণ্ডনীয় অপরাধ। এছাড়াও বিভিন্ন সময়ে শৃঙ্খলা ভঙ্গজনিত কারণে বাহিনী থেকে চাকরিচ্যুত কিছু বিপদগামী আনসার সদস্য এসব ভুয়া পেজ ও গ্রুপের মাধ্যমে বাহিনীর বিরুদ্ধে অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য প্রচার করছে এবং কর্মরত আনসার সদস্যদের বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। বাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে এসব ভুয়া আইডি, পেজ ও গ্রুপের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। পাশাপাশি বাহিনীর কোনো সদস্যের যদি এই ধরনের শৃঙ্খলা বিরোধী বা বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণকারী কর্মকাণ্ডে জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়, তবে তার বিরুদ্ধে প্রচলিত আইন ও বাহিনীর নীতিমালা অনুযায়ী কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অতএব সকলকে যাচাইবিহীন বা বিভ্রান্তিকর তথ্য বিশ্বাস বা প্রচার থেকে বিরত থাকার অনুরোধ জানানো যাচ্ছে। পাশাপাশি শুধুমাত্র বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে প্রাপ্ত তথ্যকেই নির্ভরযোগ্য বলে বিবেচনা করার অনুরোধ করা হলো।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।